চাণক্যর সামনের দুটি দাঁত উঁচু ছিল। চাণক্যর জ্যোতিষী ওর মাকে বলেছিল ওটা নাকি রাজলক্ষণ। মা ঠাট্টা করে বললেন, চাণক্য তুমি তো রাজা হবে, একদিন রাজা হলে এই গরিব মাকে ভুলে যাবে। এই কথা শোনা মাত্র চাণক্য কথা না বলে নোড়া দিয়ে তার দাঁত দুটো ভেঙে ফেললেন। দর দর করে রক্ত বেরোতে লাগলো। মা তো বেকুব, দাঁত থাকলে যদি রাজা হতে হয় আর তোমাকে যদি ভুলতে হয়, আর রাজা হলেই যদি তোমাকে ভুলতে হয়, তার মূল আমি মেরে দিলাম। মাতৃভক্তির এটাই বিরল দৃষ্টান্ত।